আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে, শুধু রান্নার ভিডিও নিয়ে আপনাদের কাছে এসেছি। আর কি জানেন তো, আজকে দেখছি আপনার দাদাভাই একটা শাকের আটি নিয়ে এসেছে, আর শাকটা বেশ ফ্রেশ ছিল। অনেক ক্ষেত্রে বাজার থেকে নিয়ে আসলে না পাতাগুলো একদম কানা থাকে, আর অনেকবারই আমি এই সব শাকগুলো বাছার জন্য আমি নষ্ট মানে হয়ে গেছে, শুকনো হয়ে যাওয়ার জন্য ফেলে দিয়েছি। আজকে ভাবছি আজকে শুকনো করব না, আর আজকে কম করেও নিয়ে এসছে। ফেলতেও মায়া লাগে, কিন্তু এক একটা সময় কাজ এত ব্যস্ত থাকার জন্য তো আমি মানে হয়ে ওঠে না, যার জন্য নষ্ট হয়। আমি খুব দুঃখিত তার জন্য। আপনার দাদাভাই অনেক বকাবকি করে। এখানে আমি নিয়েছি নোটে শাক, এটা দেখছি একটা দুটো পাতা নষ্ট আছে, তো সেই পাতাগুলো আমি ক্লিন করে নিলাম। করে নিয়ে দেখছি ডাঁটাগুলো না বেশ নরম আছে, আর একটা শাক তো শুধু পাতাগুলো ফ্রেশ করে নিলে পারে।
যেহেতু একটা একটা মাত্র বান্ডিল, তো অনেকে আমার বাড়িতে শাকটা খেতে ভালোবাসে, তো শাক একটা বান্ডিলের জন্য আমি আর শুধু পাতাগুলো নিলাম না, নরম ডাঁটি পর্যন্ত নিয়ে এলাম। আর এই তো এইগুলো দেখতে পাচ্ছেন, শুধু এই যে মানে যেগুলো বাদ দেওয়ার মতো একদম কমই বাদ পড়েছে, এগুলো বাদ দিয়ে নিলাম। আর কি বলেন তো, বাজার থেকে শাক নিয়ে আসলে না বেশ কতগুলো বাদ পড়ে যায় আর অল্প পাওয়া যায়। শাকটা ফ্রেশ ছিল, আমার বেশ ভালো লেগেছে। আজকে আর শুকনো করলাম না, রান্না করে নিলাম। অনেক ক্ষেত্রে কাজের সমস্যা হয়, ইচ্ছে যে করে তা করি তা না। আর তারপরে বাড়িতে সেরকম রান্নার কিছু ব্যবস্থা ছিল না, আজকে ছিল সয়াবিনের।
কিছু আদা রসুনের দরকার, তো আজকে আপনাদের সাথে সোয়াবিন রান্না করাটা শেয়ার করব। তার জন্য আদা রসুন করে নিলাম পেস্ট করার জন্য। এদিকে আদা রসুনগুলো প্রায় পরিষ্কার করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর সাইজ করে আমি পেঁয়াজটাও কেটে নিয়েছি। আর চলুন বেশি কথা না বলে আমি আগে আদা রসুন পেস্টটা করে নিই। আদা রসুন পেস্ট করা আমার এমনিতেও ফ্রিজে থাকে, ফ্রিজে আর রাখা নেই, তাই আজকে অনেকগুলো প্রায় করে নিলাম। সব যে দেবো তা না, একটু পেস্ট করে ফ্রিজে রেখে দিই, সেটা সময় অসময় না খুব তাড়াহুড়োর মধ্যে তখন ওই পেস্ট করা আদা রসুনটা কাজে লেগে যাবে। যাই হোক, এখানে পেস্ট করাটা তৈরি হয়ে গেছে। এবারে বসিয়ে দেবো ইন্ডাকশান ওভেনে একটা কড়াই। এটা কিন্তু সয়াবিন মানে পুরো টোটাল ভিডিওটা আপনারা ফলো করেন, তারপর বুঝতে পারবেন। আমি পুরো রান্নাটাই কিন্তু সরিষার তেল দিয়ে করব, তো আমি সাদা তেল এখানে ইউজ করছি না, সরিষার তেল ইউজ করলে পারে এখানে কিন্তু খুব সুন্দর করে ভিডিওর কালার আসে।
এখানে সরিষার তেলে আমি আলুটা আগে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। প্রথমে আমি আলুগুলো ঢেলে দিলাম। আর তবে অবশ্যই খেয়াল রাখবেন তেলটা যেন একটু গরম হয়। তো কাঁচা তেলের মধ্যে থাকলে একটা গন্ধ ফ্লেভার থাকে, একটা কাঁচা তেলের গন্ধটা রয়ে যায়। আর ভাজার সময় আমি দিয়ে নেবো একটু হলুদ গুঁড়ো কালার হওয়ার জন্য, আর এই দেবো হচ্ছে লবণ। তো চলুন ভালো করে ভেজে নেব। তবে কি জানেন, একটু লক্ষ্য রাখবেন, একটু লাল লাল করে ভাজলে পারে তো তরকারির ফ্লেভারটা অনেকটা ভালো আসে।
আলুর সাইজটা খুব বেশি বড় না রাখাই ভালো, যেহেতু সয়াবিন একটু মিডিয়াম সাইজ হয়, তো সেই রকম সাইজে রাখলে পারে দেখতেও সুন্দর, আর মানে ছোটো সাইজ রাখলে সহজে সেদ্ধ হয়ে যাবে। আর এই যে দেখেন আমার লাল লাল করা প্রায় ভাজা হয়ে গেছে। আমি একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিলাম সবগুলো।
ওই তেলের মধ্যেই কিন্তু আমি রান্নাটা কমপ্লিট করব। তো এই যে তেল দেখতে পাচ্ছেন, যদি মনে করেন যে পরিমাণটা একটু বেশি দেবেন আপনাদের ইচ্ছে, তো কম তেলেও রান্না করতে পারেন, বেশি তেলেও রান্না করতে পারেন। যেহেতু সয়াবিন একটু ওই মাংসের মতোই রান্না হলে পরে দেখতেও ভালো, যে খেতেও সুন্দর, তো তাই আমি এটাকে আমি একটু বেশি করেই তেল দিয়েছিলাম। তবে সব তেলটা আমি আপনাকে আবার আবার বলছি, তো সরিষার তেল দিয়ে আমি রান্না করছি, সাদা তেল একদমই না। তো আপনারা পারলে সাদা তেল দিয়েও রান্না করতে পারেন। পেঁয়াজটা দেওয়ার পর পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তার মধ্যে আমি আদা আর রসুন বাটার যে পেস্টটা আছে ওটা আমি ওর সাথে অ্যাড করে নিলাম। একদম ধিমি আঁচের মধ্যে থেকে কিন্তু আদা রসুন আর পেঁয়াজের যখন একদম কাঁচা কাঁচা ফ্লেভারটা চলে যাবে তখন বুঝতে পারেন ভাজা ভাজা হয়ে গেছে, তখন আমি কিন্তু দিয়ে নেব টমেটো। টমেটো দিলে পারে একদম গাঢ় গাঢ় হয়ে থাকে, আর টমেটোগুলো একদম ভালোভাবে নরম হয়ে যাওয়ার জন্য আমি একটু পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। এখানে কিন্তু লবণটা ইউজ করতে পারবেন কম মতো, মানে পরিমাণ মতো অল্প করেই, আর আপনি পারলে আবার কষার সময় দিতে পারেন। তো এটা আমি চাপা দিয়ে রান্না করলাম, যেহেতু চাপা দিলে পারে অবশ্যই আপনার টমেটোটা ভালো করে একদম মানে মেথে যাবে, নরম হয়ে যাবে। তারপরে আমি দিয়ে নেব টক দই। টক দই দিয়ে রান্না করবেন আপনাদের কাছে তো আমি বলছি এই রেসিপিটা আমার অনেকটাই ভালো লেগেছে। তো চলুন আমি আরও উপকরণ দিচ্ছি। টক দই দেওয়ার পর একটু নাড়িয়ে নেওয়ার পর মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। কালার হওয়ার জন্য দেবো একটু মানে কাশ্মীরি লঙ্কা, আর দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতো। সব রকম মশলা আপনাদের পরিমাণ মতো দেবেন। আর আমি একটা ভাজা মশলা করেছিলাম, সেটা আমার আগের তৈরি করা ছিল, তার মধ্যে ছিল গোটা ধনিয়া, জিরে, মৌরি, কাঁচা সরি শুকনো লঙ্কা, লং, তেজপাতা, তারপরে ছিল মানে পোস্ত, সব রকম মশলা দিয়ে একটা মিক্সড করেছিলাম, আট নটা প্রায় মশলা। এটা তরকারির মধ্যে দিলে পরে কিন্তু অনেক সুন্দর ফ্লেভার আসে। তো আপনারা পারলেন বাড়িতে তৈরি করে রাখতে পারবেন। তো এবারে এদিকে চলে আসুন, আমি কিন্তু এই সয়াবিনটা পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম গরম জলেতে। এবারে এটাকে খুব ভালো করে একদম চিপে নেব, ওর মধ্যে যেন জল না থাকে। আর এই যে দেখতে পাচ্ছেন কত ফেনা ফেনা হচ্ছে। এটাকে যখন আপনি মনে করবেন যে ফেনা এখনও যাচ্ছে না, আপনি আরও নর্মাল জল থেকে ধুয়ে নিতে পারবেন। আর এই আমার এইদিকে প্রথম যে গরম জলটা দিয়ে ধুয়েছিলাম, দেখলাম তারপরে কিন্তু অনেকটা ফেনা হচ্ছে। আমি আবার নিয়ে এসে কিন্তু সুন্দর করে ফ্রেশ একদম জলে ধুয়ে নিলাম। আর একদম চিপে চিপে নেবেন যাতে সয়াবিনের মধ্যে জল না থাকে। ওটা অনেকটা স্পঞ্জ স্মুথের মতো থাকে, কিন্তু ওরা পানি শুষে থাকে। এটাকে চিপে প্রেস করে নিলে পারে সব পানিগুলো কিন্তু সয়াবিন থেকে বেরিয়ে যাবে। তারপরে দিয়ে নেব ওই যে কষানো মশলার উপরে সয়াবিনটা। সয়াবিনে কিন্তু আমি এখনও একটুকু জল দেবো না, এটা লবণ দেবো, সব রকম আবার মশলা অ্যাড করব। হালকা করে আমি এই যে আমার মানে লাকড়িটা ধুয়ে জলটা দিয়েছিলাম, দিয়ে চাপা দিয়ে সয়াবিনের কিন্তু এই যে এক্সট্রা জল থাকে সেটা আমি বার করে নেব চাপা দিয়ে দিয়ে। তবে আপনারা চাইলে এই সয়াবিন তরকারিটা আপনারা চাপা দিয়ে রান্না করবেন, ধিমি আঁচে রান্না করবেন, তাহলে যে সয়াবিনের যে এক্সট্রা জল থাকে ওটা অনায়াসে বেরিয়ে।
চাপা দিয়ে দিয়ে কষানোর পর যখন দেখবো যে সয়াবিন একদম তেল ছেড়ে দিয়েছে, তারপরে আমি দিয়ে নেবো যে ভাজ ভেজে রাখা যে আলুটা, আলু ওর সঙ্গে অ্যাড করে নেব। আলুটা দেবার পরও কিন্তু আমি কিছুটা চাপা দেবো। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে হালকা পরিমাণ আমি একদম এক চিমটে এটা চিনি দেব, কারণ আপনারা চিনি এই জন্যই দিতে পারেন, আমি যে টক দই ইউজ করেছি এই যে টক ভাবটা ব্যালেন্স করার জন্য কিন্তু এই হালকা করে অল্প করে একদম অল্প পরিমাণে চিনিটা দিলাম। মিঠে করার জন্য একদমই না, কিন্তু ওই যে টকের ভাবটা কাটানোর জন্য হালকা করে চিনি দিলাম। তো এরপরে আমি এর সাথে অ্যাড করে দেবো আলু ভাজাটা। তবে খুব বেশি আমি এটাকে হালকা হালকা জল দিয়ে একদম ধিমি আঁচেতে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এই যে দিয়ে নিলাম কিন্তু ভাজা আলুটা। ভাজা আলু দেওয়ার পরও কিন্তু আমি কি এটা কিছুক্ষণ আমি চাপা দিয়ে কিন্তু কষিয়ে নিয়েছি। যত আপনারা তরকারি চাপা দিয়ে দিয়ে কষাবেন তত কিন্তু ভালো। আর আমি কিন্তু এখানে এখনও জল অ্যাড করি না, যেটা আমার সয়াবিন থেকে জল বেরিয়েছে আর একটু লাকড়ি ধুয়ে যেটা আমি জল দিয়েছিলাম একদম অল্প পরিমাণই বলতে পারেন, সেই অল্প পরিমাণে জলটা দিয়ে কিন্তু আমি হালকা হালকা করে ধিমে আঁচে কিন্তু এটা কষিয়ে নেব। যত মানে আপনারা তরকারি কষাবেন তত কিন্তু স্বাদ আর মানে তরকারি খেতে অনেক সুস্বাদু হবে। ফাইনালি অনেকক্ষণ ধরে কষানোর পর আমি এবারে একদম ফাইনালি জলটা দিয়ে নেব। একদম পরিমাণ মানে কম করেই দেবো, যেহেতু আমি সব
শুরু থেকে যেহেতু আমি চাপা দিয়ে দিয়ে কষাচ্ছি তাহলে ওই অনেকটা তরকারি প্রায় হাফ সেদ্ধ হয়েই এসেছে, তাই পরিমাণে জলটা কম দিলাম। এবারে দেখতে পাচ্ছেন আমার এখানে হয়ে গেছে তরকারিটা ফাইনালি। তো এই তরকারির যে তেল ছেড়েও দিয়েছে। আর এখানে আমি দিয়ে নিলাম ক্যারি পাতা আর কাঁচা লঙ্কা। যেহেতু আমার কাছে ধনিয়া পাতা নেই সেই জন্য আমি ক্যারি পাতা দিয়ে কাঁচা।
যখন আপনার তরকারিটা প্রায় হয়েই আসবে নামানোর দিকে, তখন আপনাদের বাড়িতে যে রেডি করা যে গোটা মশলা দিয়ে আপনারা বানিয়ে রেখেছিলাম সেই তরকারিটা ওপর মানে ও তরকারির ওপরে ওপর ওপর ছড়িয়ে দেবো। দেখতেও কালার আসবে, কিন্তু ওই মানে মশলাটা দেওয়ার ফলে তরকারির কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে যাবে। আমার এদিকে রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে সব কিছু মাজা ধোয়া করে নিচ্ছি, কিছুটা অফ ক্যামেরায় করেছি, কিছুটা আপনাদের সাথেও শেয়ার করছি। তারপরে আমি রুমগুলো ক্লিন করে নেওয়ার জন্য আমি ঘরগুলো মুছে নিলাম। তো এবারে হচ্ছে আজকে যেহেতু জুম্মাবার, অনেকেরই এখানে কিন্তু গোসল হয়ে গেছে, এই সময়টা সবার জুমা পড়াও হয়ে গেছে। ওনারা বাড়িতে আমার জন্য ওয়েট করছে, কিন্তু ওয়েট করলে তো হবে না, একা হাতে আমাকে কাজ সামলাতে হয়েছে। তো কি জানেন তো,
আজকে আপনাদের সাথে ভয়েস ওভারগুলো শেয়ার করছি, তবে কিন্তু খুব ক্লিয়ার না, আপনারা প্লিজ আমাকে ক্ষমার চোখে দেখবেন, কারণ আমার চারিপাশ থেকে নয়েজ আসছে, দরজা জানলা ফ্যান বন্ধ করে তবু আপনাদের সাথে ক্লিয়ার হওয়ার জন্য চেষ্টা করছি, কিন্তু তবু আমি আজকে ক্লিয়ারভাবে ভয়েসটা আপনাদের সাথে শেয়ার করতে একদমই পারছি না, তার জন্য দুঃখিত অনেক। আপনারা প্লিজ অ্যাডজাস্ট করে নেবেন। আর আমি এই রুমটাও ক্লিন করে নিলাম।
যেহেতু জুম্মাবার, তবু ভাবছিলাম যে একটু জলদি করেই আমি
কাজগুলো সারবো, তারপরেও লেট হয়ে যায়। কি বলুন তো, একা হাতে কাজগুলো তো, তাই সারতে সারতে বেশ লেট হয়ে গেছে।
আপনাদের
উদ্দেশ্যে একটা আমি কথা বলতে চাই, অবশ্যই আপনারা আমার ভিডিওটা ফুল দেখবেন, ফুল ওয়াচ করে দেবেন। আপনারা ভালোবাসেন আমি জানি, তারপরেও আমি আপনাদেরকে বলছি ফুল ওয়াচ করে দেখবেন, স্কিপ করবেন না। তো কি জানেন তো, স্কিপ করলে পরে অনেকটা ডাউন হয়ে যায়। আমার কয়েকটা দিন হচ্ছে আমার ভিডিও প্রায় ডাউনের দিকে যাচ্ছে। তো এই প্ল্যাটফর্মটা অবশ্যই একার দ্বারা সম্ভবই না, অবশ্যই আপনাদের হেল্প খুবই দরকার। আমিও আপনাদের পাশে আছি, প্লিজ আপনারাও পাশে থাকবেন। আর এইদিকে আমি সব কাজ কমপ্লিট করে নিয়ে গোসল সেরে নিয়েছি। আর daily vlog যেহেতু আমি আপনাদের সকাল থেকে যা যা কাজ করছি আপনাদের সাথে সব একটু একটু করে তুলে ধরেছি। জানি না আপনাদের ভিডিওটা আমার কীরকম লাগবে, অবশ্যই ভালো লাগলে একটি লাইক আর একটি কমেন্ট করতে একদমই ভুলবেন না। আপনাদের একটি লাইক একটি কমেন্ট আমাকে ভিডিও বানাতে অনেকটা উৎসাহ জানায়।
আমরা যেহেতু সবাই।
সবাই আমরা এখানে ইউটিউবার, সবাই ইউটিউবে কাজ করতে এসেছি, তবে সবাই সবারই ভিডিও দেখতে হবে। তবে অবশ্যই তোমরা আমার ফুল ওয়াচ করে দিও আর সুন্দর করে একটা কমেন্ট করো। আপনাদের কমেন্ট ধরে ধরে কিন্তু আপনাদের বাড়ি অবশ্যই পৌঁছে যাব।
চলুন এবারে কিন্তু আমার খাওয়ার পালা, আমি খেতে থাকি। ডাঁটা, সয়াবিন, শাক অনেক রকম কিছুই আইটেমটা করেছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে কোনো একটা ব্লগে।